হ্যাঁ বল। হ্যাঁ কুত্তার বাচ্চা, আমি তো তোর লেগে দিতে আমি আনি নি, তোর লেগে তো আনি নাই। তুই তুই রিকোয়েস্ট করছিস দেখে আনি নাই,
আমি মাপ চাই আপনার থেকে, আমার কিছু
তুই রিকোয়েস্ট করছিস দেখে আমি আনি নাই। নাহলে আমি খালি হাতে আহি, এমনি আহি। হ্যাঁ ভিডিও করতেছে, যে ভিডিও করতেছে ভাই, ভিডিও করতেছে। হ্যাঁ ইসমাইল ভাইয়ের কাছে আছে।
দেন, আমার দিকে দেন।
আমাকে মধ্যে ভিডিও ভিডিও করেছে, আমারে কিছু কইছে আমি
এই করার দরকার নেই,
না না বুঝ না না,
হ্যালো,
সেরা দে সেরা গনা কি
মাপ চান, মাপ চান,
আমি আপনার থেকে মাপ চাইতেছি, যা
ওই যে হচ্ছে
সুন্দর করে মাপ চান।
করছি আমি আপনার থেকে মাপ চাইতেছি।
এই পাশে যে মেয়ে হচ্ছে মেয়ে, আর ওই যে হচ্ছে ছেলের বা চাচা এই পাশের জন, মাথায় হাত দেওয়া, লুঙ্গি পরা।
আমার ভুল হয়ে গেছে,
তুমি বোন এক পাশে
আর এই যে হচ্ছে
আচ্ছা, আমার আমার আমার
বাইকে মহিলা,
টাকলু, আর এই যে হচ্ছে
ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তুমি আমার সামনে রাশা বাজার করবো না,
মেয়ের মা, বুঝছেন?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
রাশা বাজার করো, রাশা বাজার করো না আমার সামনে।
বলা না
এখন ওই যে মাপ চাইতেছে সবাই।
এরে চিন্তা করে চিন্তা না কে আপনারা
হ্যাঁ আমার কাকার
আচ্ছা
রাশা
কাছে
ভাই, মাফ করে দেন, আমি অন্যায়
বাজার করো না আমার সামনে।
মাপ চাইতেছে সবাই।
করছি, আমার মাফ করে দেন।
বলা
হ্যাঁ, আর এই যে টাক
ভাই, আমি অন্যায়
তোমার কদ্দুর দিকে
যে বসে রয়েছে এটা হলো
করছি, আমার মাফ
দেখতাম।
প্রতারক,
করে দেন।
এবারে চিন্তা না কেতে
আর ওই যে মেয়েটা হলো প্রতারক, আর এই যে হচ্ছে তার শাশুড়ি।
ওরে লোন না, ওরে লোন না।
ভাই হ্যালো ভাই, কি করবেন?
এরা হচ্ছে ওই যে সবাই মাপ চাইতেছে, যদি পারো তাহলে মাফ করে দাও।
ভুল স্বীকার করছে ভাই, টাকা তো মুচিও কামায়, ঠিক আছে, এটা কোনো কথা না, কিন্তু কথা হলো কি, যেহেতু স্যারেরাও আপনার ভাই, আপনার চাচা মারছে অনেক, ঠিক আছে, আরেকটা সাইজ করতেছি ভাই, আরেকটা সাইজ
টাকা পয়সা সব কিছু না, ঠিক আছে? এখন মাপ চাইতেছে, আর আমি নিজে ই দিতেছি কষ্ট করে একটা ই দিয়ে দাও, ঠিক আছে?
না বাবারে মারি না, ওই যে বাবা
তুমি যে টাকা পয়সা পাঠাইছো বিদেশে এটি লিয়ে হও, যাও।
এই আরে সরাই লইয়া যা
মানে কইতাছে বাবা।
তোমার দেশে যেটি পাঠাইছো এটি লিয়ে হও। তোমার তোমার হিসাব পরে, মাপ পরে, তুমি মাপ চেপে পরে অন না, তোমার হিসাব পরে, তোমার হিসাব শেষ হয়নি, তোমার হিসাব আছে।
ভাই এখন এটা একটা ই করে থাক ভাই, যেহেতু
ওই বেড়ারে এটি দিয়া দে, তুই পরে মাপ চাইছে বেড়ার কষ্টের টিয়া পয়সা।
তুমি ফোন দাও, তুমি টাকা পয়সা কই পার কই পাঠাইছো এটি লিয়ে হও।
আপনার কলজার টুকরা ছিল তো, ঠিক না?
হ্যাঁ সব না পারলেও কিছুটা দিয়া
মাফ করে দেন,
হ্যাঁ,
মিটমাট কর, সব তো পারবি না দিতে
মাফ করে দেন।
আর নাইলে ভ্যান আনছি লগে গুলা সব লয়ে যাবো,
লিগা খাইয়া দুনিয়ার আটের নাটক করিয়া লাইছে।
লন, আপনি যা করেন কোন,
ভ্যান আনছি লগে গুলা যা আছে সব লয়ে যাবো। আর তোর তো লুম নেই।
আচ্ছা, আমি মাফ চাইতেছি, আমার ভুল হয়েছে, আমি মাফ চাইতেছি।
হ্যাঁ মানান মানান, তাহলে মানান, আরে মানান।
রক্ত থাকতে
এই
হ্যাঁ, আমি
বুন্ডি
উপায়
আমার বউরে
যাম।
থাকতে শেষ করেন,
আরেকজনের সাথে
বুন্ডি
উপায় শেষ হয়ে গেলে পরে কিছু করা যাবে না।
ই করবি, রক্ত যেদিন থাকবে।
এই
আমার লাইফ সম্বন্ধে জানো, আমার লাইফ সম্বন্ধে জানো, ওই মুখগুলো আছে না, মুখগুলো জিজ্ঞেস যে পান মালা
এদিকে আয়।
আচ্ছা, আমি অন্যায় করে লাইছি, এখন আমার মাফ করছি, আমার মাফ করে দেন।
আমার পাঠাইছে, পরে জিজ্ঞেস আমার সম্বন্ধে কেমনে পারলি এই এত সুন্দর একটা বাচ্চা, তোর বউটা কত সুন্দর, হ্যাঁ তুই কেমনে পারলি?
বল যে আমি কাবিনে কাবিন উঠালাম, তুই বল যে আমি কাবিন উঠালাম।
হ্যাঁ কোন
আমি কাবিন নামা উঠামো, আমি কাবিন নামা উঠাইলাম, আমি উঠাই ছেড়ে আমি।
উড়ায় ছিঁড়া ফেলামো।
ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আল্লাহ।
তুমি তো নারী নামে কলঙ্ক গো মা।
এটা কেউ করে নাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এখন কি ওই করাইছে তোর এগুলা?
না, আমার কেউ করায় নাই, আমার নিজের থেকেই ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
আরেকটা পৃষ্ঠা আছে ভাই, পৃষ্ঠা আরেকটা আছে, ওটা তো যাইতেছে।
পৃষ্ঠা তো আছেই।
মানে পেঁচাল পারতে পারতে রাত পোয়া যাবে।
সারাই করাইছে না তোরে দিয়া সারাই না করস কইলে গিয়া।
স্বীকার কর।
এই
না না, হ্যাঁ করায় নাই, হ্যাঁ করায় নাই।
আম্মু আম্মু একটা কথা কইবা, এই একটা দাও তোমার, এটা তুমি পেটে ধরছো না, তোমার মাইয়ার হাত আর তোমার মার হাতে মাথা দেওয়া করে এই প্ল্যানটা কে করেছে সত্য কইবা?
না, এটা কেউ করে নাই, আমাদের নিজের ইচ্ছে যে আমার মেয়ের মাথায় হাত দিয়ে করতেছে, আমার মার মাথায় হাত দিয়ে করতেছে, এটা ও কিছু কয় নাই আমাকে।
হ্যাঁ,
ওরা ডাঙ্গা বাস, ওরা ছোটর তো নেই, ঢাকা শহর বড় হইছে না,
ওই টাকা পয়সা কেমনে খাইলো?
এই
রাস্তাঘাটে ওরা ডাঙ্গা বাস।
হ্যাঁ খাইছে খাইছে, কিন্তু এটা আমার কিছু কয় নাই ও।
এর আগে আপনি কোরআন শরীফ হাত দিছেন,
ইয়ার আগে বলে কি অফ কিছু
কোরআন শরীফ হাত দিছেন আপনি, কি কোন
হ্যাঁ, কোরআন শরীফে ওর সঙ্গে আমার ওর সাথে কোনো
করে না। তুমি কোন শিব, তুমি কোন
দুই দুইবার কোরআন শরীফ হাত
সম্পর্ক ছিল না। আমি এখনো কইতাছি আমার ওর সাথে এখন
অইলে কোন শিব হাত দিছিলা?
হ্যাঁ, কি
অরলে
সম্পর্ক ছিল না।
হইছে?
কোন শিব হাত দিছিলা?
হ্যাঁ
কোরআন শরীফে হাত দিছে?
হ্যাঁ, তে কি লিয়ে পারলাম?
আচ্ছা, আমি ভুল করে লাগছে, আমার মাফ করে দেন।
কেমনে ভুল? তুই মুসলমান,
ওই যে
ও মা গো, আল্লাহ গো, খাইছে আমারে।
তুই মুসলমান, আমরা তো মুসলমান, আমরা যদি মুখটা কই যদি ইয়েটা করি,
এই এটা এই বিটা কি হয়েছে জানেন? এই যে কোরআন শরীফ হাত দিছেন দিছেন না, আর এই যে মানুষের কোরআন, এটা একটা কি জানেন আপনি?
হ্যাঁ, তুই কোরআন শরীফে হাত দিছ?
এটা কি করছে আল্লাহ?
হ্যাঁ,
আল্লাহ নিজে মনে করেন এটা কি আপনার এটা কি ফেলাইছে, এটা
একটু কমান, ছোট কমান।
কবুল করে লইছে, কবুল করে লইছে আল্লাহ।
বিশ্বাস করেন এখন আল্লাহ একজন আছে, অস্বীকার করেন না, আল্লাহর কালাম অস্বীকার করছেন,
আল্লাহ পাপ সার করলাম।
এখন কাগজ কোন সময় দেবে ওই, এটা বল, কাগজ
তুচ্ছ মনে করছেন।
এটা দিব তিন মাস পর দিব তো কাবিন।
কোন সময় দেবে?
তিন মাস পরে মানে তিন মিনিট পরে
কি তিন মাস পরে? এ খাঙ্কির পোলা, বিয়ে হইছে?
হ্যালো,
না, কান সাবান তোর মারে চুরি
না কয় বলে তিন মাস পর।
হ্যাঁ, কিসের তিন মাস?
কান সাবান।
বিয়ে হয়েছে নি ওগো?
তোর কপাল বাবা, তুই মহিলা দেখে বাইচা আছিস তখন।
তোর পোলারে বিয়ে দিয়ে তোর ওই তালাক দিছে বেটা?
আরে এটা তো মাইয়া, ওরে ওর যদি সম্পর্ক না থাকে আমি ওরে মাইয়া রাখছি, মাইয়া ডাকু,
না এটা কইছে না।
ঠিক আছে?
এ বেটা, ওই কি ওরে তালাক দিছে?
আর ওর কপালে, ওর কপালে কি আছে?
ওই তো তালাক দেয় নাই ওরে। তোরা খালি যাইয়া কাগজটা বলবি কাদিরে, যে কয় টাকা চাই ওই কয় টাকা দিয়ে কাগজটা নিয়ে যাবি।
তুই যে ওরে বিয়া করে ওর খাইছিস,
আচ্ছা কামে যাও, এই
ওই বিয়া করছে নি জিগান, এ ওর কাবিন আছে নি জিগান না,
কেমনে বিয়া করলাম তো?
কামে যাও।
ওর কাবিন আছে নি জিগান না।
তোর তোর কাগজ নামা দেখা, তোর কাবিন দেখা, হ্যাঁ
তোর কাবিন নামা আছে রে? হ্যাঁ ভালো কথা। হ্যাঁ আমি তো এই কথাটা কইছিলাম যে
হ্যাঁ আছে ডবল।
এ মাইকিলা অগ কাবিন আছে নি এটা জিগা,
কি কি
কাবিন নামা কই আছে?
নাকি এমনি থাকে দালাল।
ভুল হয়ে গেছে, আমি মাফ চাইতেছি, আমার ভুল হয়ে গেছে।
কই আছে?
ওই যে কি
হ্যাঁ, তুই বিয়া তো মেয়ে বিয়ে করছিলি না, আমি বিয়া তো মেয়ে বিয়ে করছিলি? হ্যাঁ, কয় লাখ টাকা কাবিন করছিলি?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, এই যে আমি কাম করতেছি, আমি মাফ চাইতেছি।
হ্যাঁ, আরো আরো দশ লাখ টাকা কাবিন করছিলি কি লিগা? কি লিগা করছিলি দশ লাখ টাকা কাবিন?
এডি লই দেশের বাড়ি যাইতো অকম্মা বা ইয়াটাই অকম্মা জাতের আইডি।
কথা ক, কথা ক বলছি। হ্যাঁ, এম এম ঠিক আছে, এটা কি খেলা? পুতুল খেলা?
এই যে আমি কানে ধরছি, আমি মাফ চাইতেছি।
হ্যাঁ, এই কামটা কেমনে করবি?
কাকা, ওই কিন্তু
অনেক কাম কর, মাইন্ড করিস না। ওমা মাপ, আমার মাফ করে দেন। তোর বউলে আমি মাইয়া তো তোর বউলে এক পাঁচ হাজার টাকা দিবি।
বাচ্চার সামনে কিছু করেন না ভাই, বাচ্চার সামনে কিছু করেন
হ্যাঁ, এই কামটা কিনলি
হয় কি আমি
ওই বান্দির পোলা আমার না কসকে মাদার
পাঁচ হাজার টাকা দিব অক্ষণে, অক্ষণে বিকাশ টাকা গেলে পাঁচ হাজার টাকা দিব।
আমি তো তোর ওই সময় বললামই, এই আমি তোর ওই সময় বলছিলাম বাড়ি
পাঁচ হাজার টাকা
হয়ে গেছে আমার।
যদি না দেই এতটি মানুষের জুতা এই যে
এটা জিনা তো ডাইরেক্ট না। কে দাদি,
আরে
খুলে জুতা কামড় দিয়ে যাবো।
না না দূর দূর
পাঁচ হাজার টাকা দিবে
কি দাদি কি কও? তোমরা তো মুরব্বী, আমাকে তো ভালো জানো তুমি।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
ভাই
হ্যাঁ, তুই কেমনে করলি?
জিনা না এটা ডাইরেক্ট।
পোলা না আমি বাপের কাছে মা বুঝাইতে পারবে পোলা না অন্যায় কিছু মারে না ভাই।
ওই তোর মতো পোলা হইব
না, আর কাবিনের কাগজ কো, আর কাবিনের কাগজ কই কো বাইর করেন।
তোর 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 মতন পোলা হলে তো আমার গলা ধরে দিব।
আচ্ছা এই আপা,
কাগজ
তোর মতন
ওর কাগজ
আছে
তোর
কাগজ
কাগজ কো, কাবিনের কাগজ কো।
মতন পোলারে যদি আমি পোলা স্বীকার করি তা আমার গলা ধরে দিতে হইব।
পুরো জীবন আর এগুলো পুরো কথা।
হয়েছে বাবা,
কেমনে বুঝুম,
আপনি আজীবন আপনার।
বসো, যা বসো বসো, তোমারে আটকাতে যাচ্ছে।
কেমনে বুঝুম ক?
মা তুমি বেরো।
না না না, বসো দাদি বসো।
তুই আজকে আমার আমার আমি যে বাঁচাই দিব তোরে, পরে কালকেও তো একটা অঘটন ঘটাবে।
না না, আর জীবন না বাবা, মাপ চাই মাপ চাই।
তুমি কথা বলো না, তুমি বড় খারাপ।
আমি তো করছি আর করব না
আমি তোমার তিরিশ বছর আগে চিনি
কাকা, এই কাকা, কাকা, এই কাকা,
বাবা, চলো বাবা, আর জিন্দগিতে আর ভুল করতে চাই নাই। বাচ্চার মাথা গায়ে আর মসজিদে আল্লাহর কোরআন শরীফ ভিজা কাপড়ে খাড়ায়।
কোরআনে বলে হাত দিছে তোমার মাইয়া।
না।
ভিডিওতে চিহ্নিত করবা যে এই একজন ওই একজন একজন,
আল্লাহ মাফ।
ওই যে চিহ্নিত করছি, ওই যে
এভাবে চিহ্নিত করবা।
মাফ করে দেবো, মাফ কেমনি যাবো?
হচ্ছে দেখছো, ওই যে হচ্ছে, ওই যে হচ্ছে, দেখো না তুমি?
টাকা পয়সা যেটি খাইছো সেটি এটি ফোন দে, ফোন দিয়ে লিয়ে
না আপনার দাদি নাই।
হ্যাঁ, এটা চিহ্নিত করা, চিহ্নিত করা,
টাকা পয়সা যেটি ফোন দিছ সেটি লই আয়। বহুত পোলারা বহুত কষ্ট করছে, বহুত কষ্ট করে কামাইছে।
ওই ওই ওরে পাঠাবো না, ওই চিহ্নিত করে নিতে হবে।
না চিহ্নিত করে
তোর বউটা সত্যি পছন্দ করতো, সত্যি। আমি ওর ইতিহাসে শুনছি তোর বউরে খুব পছন্দ করতো। তুই কতি যে না ভাই আমি আমার বউর আমি করছি, তুই নিজে নিজেই বলছিস, তুই এ দিয়ে দিয়ে ছাড়, এ দিয়ে হাত দিয়ে
ওই যে কইতাছে মাইয়া আমার
আরে বাবা খাঙ্কির পোলা, আর মাইয়া থাকুক আর যাই থাকুক, এখন তো ওটা কোনো ফ্যাট না।
আমার গুণা বানাতে এ দিয়ে আচ্ছা তুই এই কামটা কেমনি করলি?
ফ্যাট হলো তুই তো ওরে সারাইয়া তারপরে ওর দ্বারা দেশ নাই।
তুই জানো আমি ওর কথা মতন একমাত্র এই পোলার কথা মতন আমি কেউ আনি নাই।
ও বেড়া টাকা দেওয়া বা জিনিস কিনছে এগুলি সব অগ দেশে নিয়ে রাখিয়েছে, অগ দেশে নিয়ে রাখিয়েছে।
আমি যদি আনতাম সময় চ্যানেলের সময় চ্যানেলের রিপোর্টার, হেড রিপোর্টার, আমার
এই বুড়া আমাকে মানে কইছে না, আমার দুনিয়ার জিনিস সিটা না
কি আপনি যেমনি কইতাছেন একেবারে বাহ বাহ হ্যাঁ
আপন ভাই বেড়াদার, আমার আপন মানতো ভাই,
হয়েছে।
পাগল হয়েছেন আপনি?
ঠিক আছে?
ভিডিও করে সাইডে তোর আমি একটা কথা
এটি তোর
যাও
বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
পরিচয় দিয়ে লাভ নেই।
যাও, তুমি তোমার ধর্ম নয়,
আগে
যাত্রাবাড়ি থানার ইউসুফ,
যাও
ফোন তোরে কি করতেছি?
ঠিক আছে? যা এনে ফোন দে, যাত্রাবাড়ি ফোন দে, ইউসুফ চিনিস তাও কিন্তু আমি আনি নাই, কেউ আনি নাই। কি লেগে আনি নাই?
দেখ মনে দাঁড়া
কি লেগে আনি নাই? তোরা হলো কোন কারিগরের মানুষ, ঠিক আছে? তোর কি করবি?
আচ্ছা মা
আনলে তো তোর ধরে দিয়ে গেব। আমি আইসি একলা, আমি কিন্তু আমার কেউ নাই,
আমি জানি, আমি জানি আমার লেগে অনেক।
আমি একলা আইছি।
নাই আব্বা আমাদের।
আমি আমার নিজের জীবনটা আমি ভয় করি না। তুই এই কামটা কি লেগে করলি তো?